একাধারে সিল্ক এবং আমের জন্য রাজশাহী বেশ বিখ্যাত। শহরে তাই স্থাপন করা হয়েছে আমের এক নান্দনিক ভাস্কর্য। ভাস্কর্যে কিছুক্ষণ দৃষ্টি বুলিয়ে চিত্রবিচিত্র টিম ছুটে চলে রাজশাহীর পবা উপজেলার ধর্মহাটা গ্রামে। এই নিভৃত পল্লীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র বোরহান বিশ্বাস রোমন গড়ে তুলেছেন দেশের একমাত্র সাপের খামার। এই সাপের খামার দেখতে এবং দর্শকদের দেখাতে এখানে এসেছে চিত্রবিচিত্র টিম। রোমনের স্নেক হাউসে রয়েছে একশোরও মতো বিভিন্ন প্রজাতির সাপ। এর বেশিরভাগই অবশ্য গোখরা প্রজাতি। স্নেক হাউসে সাপদের বসবাসের জন্য তৈরি করা হয়েছে অনেকগুলো চেম্বার। এসব চেম্বারে সাপগুলো গাদাগাদি করে থাকে। চেম্বারের ভেতরে কখনো সাপগুলো ঘুমিয়ে থাকে নিশ্চিন্তে, কখনো বা চেম্বার থেকে বের হয়ে ফোঁস ফোঁস করতে থাকে। সাপের এই ভয়ঙ্কর ফোঁস ফোঁস শব্দ অনেকেরই আতঙ্কের বিষয়। দুই হাজার নয় সালে শুরু হয় রোমনের সাপ পোষা। বিভিন্ন স্থান থেকে সাপ ধরে এনে স্নেক হাউসে রেখে তিনি পুষতে শুরু করেন। ক্রমে সম্প্রসারিত হতে থাকে তার সাপের খামার। বর্তমানে প্রায় বিলুপ্ত প্রজাতির কিছু সাপও আছে রোমনের সাপের খামারে। সাপের প্রতি রোমনের ভালোবাসার যেন শেষ নেই। সাপ নিয়ে তিনি ভাবেন, কিন্তু সেই ভাবনায় তন্ত্রমন্ত্র নয়, পুরোটাই বৈজ্ঞানিক। ইতোমধ্যে গঠন করেছেন কোবরা ফ্রেন্ডস ক্লাব। খামার প্রতিষ্ঠার পাশাপাশি রোমন মানুষকে সাপ বিষয়ে সচেতনও করছেন বিভিন্নভাবে।
সম্প্রতি খামারে সাপের প্রজনন করেও সাফল্য পেয়েছেন তিনি। রোমনের বিশ্বাস, সাপের মধ্যে লুকিয়ে আছে দেশের বিপুল অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্ভাবনা। সাপের খামার প্রতিষ্ঠার মাধ্যমে সেই সম্ভাবনাকে কাজে লাগানো যায়। এজন্য প্রয়োজন সরকারি সহযোগিতা। রোমনের সাপের খামার ইতোমধ্যে গবেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। দেখতে আসছেন দূর দূরান্তের মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরাও। সাপদের সাধারণত মুরগির বাচ্চা, ব্যাঙ, টিকটিকি খাবার হিসেবে দেয়া হয়। তত্ত্বাবধানের জন্য আছেন একজন স্বেচ্ছাসেবী সাপুড়েও।
দর্শক, কথা বলছি বাংলাদেশের একমাত্র সাপের খামারের উদ্যোক্তা বোরহান বিশ্বাস রুমনের সাথে। আমরা আপনার সাপের খামারটা ঘুরে দেখলাম। আপনি এই সাপের খামারটা নিয়ে আগ্রহী হয়ে উঠলেন কেন?
আসলে প্রথম থেকে ছোটবেলা থেকে আমার বন্যপ্রাণীর উপরে এক্সট্রা একটা ভালোবাসা ছিল। তারপরে যখন আস্তে আস্তে আরও বড় হলাম, বন্যপ্রাণী সম্পর্কে জানলাম, বুঝলাম, শিখলাম, অনেক পড়লাম, তারপরে দেখলাম যে আমাদের এলাকাতে বন্যপ্রাণী বলতে শুধুমাত্র এখন সাপটাই টিকে আছে এবং এগুলো আছে অত্যন্ত বিপদের মধ্যে, কারণ সবগুলো সাপকে যেই দেখুক না কেন দেখা মাত্র মেরে ফেলে। তো আমার ইচ্ছে হলো যে সাপগুলোকে কীভাবে কনজারভেশন করা যায় বা এই মারা থেকে রেস্কিউ করা যায়, সেই চিন্তাভাবনা থেকেই প্রথমে আমি আসলে এই ধরনের খামার বা কনজারভেশন সেন্টারটা গড়ে তুলেছিলাম।
সাপের খামার করার ক্ষেত্রে বাংলাদেশে অর্থনৈতিক সম্ভাবনা কতটুকু দেখছেন আপনি?
আমাদের অর্থনীতিতে একটা বিশাল প্রভাব রাখতে পারবে সাপের খামার, কারণ অলরেডি বহির্বিশ্বে কিন্তু, শুধু বহির্বিশ্বে বললে হবে না, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু সাপের খামার করে অনেক এগিয়ে গেছে।
দর্শক, কথা বলছি এই সাপের খামারের রক্ষণাবেক্ষণকারী মোহাম্মদ শহীদুল ইসলামের সাথে। শহীদুল ইসলাম, আপনি তো এই সাপের খামারে কাজ করেন, তো এখানে কাজ করার জন্য কি কি সতর্কতামূলক পদক্ষেপ বা কি কি সতর্কতা অবলম্বন করেন আপনি?
সাপের খামারে কাজ করা আসলে একটা খুব সেন্সিটিভ বিষয় এবং অত্যন্ত কেয়ারফুল এবং সতর্ক অবস্থায় কাজ করতে হয়, যেহেতু একটা ছোবলে হয় মৃত্যু। এই জন্য ওকে লাড়াচাড়া করার জন্য যে ধরনের প্রয়োজনীয় জিনিস দরকার, যে ধরনের ইকুইপমেন্ট দরকার, সেগুলো আমি সংগ্রহ করে নিয়েছি আগের থেকেই। এই স্বাধীন দেশে ভালো একটা খামার বা যদি বিদেশে হয়ে গেছে, বাংলাদেশেও গড়ে উঠুক। আমরা যদি সামান্য একটু শ্রমে বা সামান্য একটু পরিশ্রমে যদি ভালো একটা বড় একটা কিছু বাংলাদেশে গড়ে ওঠা, শেষ পর্যন্ত আমার নামটা থেকে যাবে যে অমুক সাপুড়ির দ্বারা এটা সম্ভব হয়েছিল। এটাই আমার প্রধান উদ্দেশ্য আসার।